Hello everyone, good morning, welcome and welcome back to my channel Viba's Passion. আমি ডালিয়া, কালিয়াগঞ্জ থেকে বলছি। কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আপনাদের সকলকে সাথে নিয়ে মঙ্গলবার সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। তো ভিয়ানকে স্কুলে নিয়ে যাচ্ছিলাম, আর এটা কিন্তু আমার অনেকদিন আগেই শ্যুট করা ছিল, শুধু মাঝখানে কিছু ঘটনা ঘটে যাওয়ার জন্য আমি করতে পারিনি। আমি আগের ব্লগে আপনাদেরকে বলেছিলাম যে আমার শাশুড়ি মা অসুস্থ, তো সেই বিষয়ে আমি আপনাদেরকে মানে সমস্ত ডিটেলসে বলবো আজকে এই ব্লগে। আর ভিয়ানকে স্কুলে যাওয়ার পথে ভিয়ান চাইলো একটু অলিদের বাড়িতে আসবে, মানে ওর মামা বাড়িতে আসবে, তাই এখানে একটু দেখা করিয়ে নিলাম। আর এখানে আমি ঐশীকে কোলে নিয়েছি, আর এদিকে অলি আর ভিহান খেলছে। তো মানে একটু কিছুক্ষণ যেহেতু হাতে সময় ছিল, আর আজকে ভিহান ছটাতেই ঘুম থেকে উঠে গেছে, সাধারণত ছটায় ওঠে না, সাতটা সাড়ে সাতটায় ওঠে, তাই টাইম অনেকটা ছিল, তাই ভাবলাম যে নিয়ে যাই, একটু খেলে আসুক, ওরও ভালো লাগবে। তো এখানেই আমরা সবাই মিলে একটু গল্প টল্প করছিলাম।
টিকি টিকি টিক, চল মেরি ঘোরে টিকি টিকি টিক।
তুমি খেললে? ওই দেখ পায়েল, এদিকে তাকা। তুমি খেললে? তুমি খেললে? তুমি খেললে দাদার সাথে? জীবনে কখন যে থমকে যাওয়ার মোড় আসে কেউ জানে না, তাই না? আর এখানে ভিয়ানকে আমি স্কুলে যেতে যাচ্ছি, আর এই কয়দিন মোটামুটি এক সপ্তাহ নাগাদ আমাদের অবস্থা প্রায় এরকমই ছিল। আমার শাশুড়ি মা ভীষণই অ্যাক্টিভ মানুষ, মানে উনি খুবই মানে কি বলবো প্রচণ্ডভাবে অ্যাক্টিভ, মানে কাজকর্ম, ওঠা বসা, বাজারঘাট সমস্ত কিছু নিজে একা হাতে সামলান। তো তার এভাবে অসুস্থ হয়ে যাওয়াটা না আমাদের সবার কাছে একটু শকিং। আর মাকে এখানে আমি নিয়ে যাচ্ছিলাম ডক্টরের ওষুধ নিতে, কারণ আগের দিন প্রেসক্রাইব করে দিয়েছিল ডক্টর। তো বাড়িতে আলোচনা টালোচনা করে আমরা ওষুধগুলো নিচ্ছি। আর কেন আলোচনা করে ওষুধগুলো নিতে হচ্ছে সেটার আমি এই ব্লগের শেষে বলবো। তো মাকে এখানে মেডিসিন কিনে দিয়েছি, আর তারপরে এখানটায় আমি একটু পার্লারে এসেছিলাম। অ্যাকচুয়ালি আমার থ্রেডিং করানো ছিল, তো ভাবলাম যে একটু ফেসিয়ালও করিয়ে নিই, কারণ অনেক দিন কিছু করানো হয়নি, তাই সেটাও করিয়ে নেব। আর সেখান থেকে ভ্লগ করছি, তো দেখতে থাকুন।
তো আমি এখন পার্লারে এসেছি, মাকে ওষুধ কিনে দিলাম, মা বাড়ি চলে গেল। আমি একটু থ্রেডিং আর ফেসিয়াল করাবো, ওই যেগুলো করাই আর কি দু তিন মাস পর পর টুকটাক। আমি রেগুলার প্রত্যেক মাসে করাই না, মাঝে মধ্যে করাই। তো যেমন পুজোর আগে করিয়েছিলাম, এবার হঠাৎ করে ইচ্ছে হলো করানোর, তো চলে এসেছি করাতে। তো এখানে ফেসিয়াল করাবো, থ্রেডিং করাবো। আর চুল নিয়ে তো কিছু না বলাই ভালো, কারণ আমার চুল সমানে পড়ে যাচ্ছে, তাই আমি চুল নিয়ে আর কোনো রিস্ক নিতে চাই না। গরম পড়েছে প্রচণ্ড, তো দেখা যাক কী করি কী না করি, তো সবটাই আপনাদের সাথে শেয়ার করবো।
ওষুধ নিয়ে তারপরে আমি টোটো করে বাড়ি চলে এসেছি। আর অ্যাকচুয়ালি আমার এই কদিন ভ্লগিং করার একদমই ইচ্ছে ছিল না, কারণ সবারই মনটা খুব আপসেট আর আমারও মনটা ভীষণই আপসেট ছিল। তো যতটুকু পেরেছি টুকটুক টুকটুক করে দু তিন দিনের ভ্লগটা জুড়ে একটা ভ্লগ বানিয়েছি। আর এই ভ্লগেই আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো যে মায়ের কি হয়েছে বা কেন হঠাৎ করে মা এতটা অসুস্থ হয়ে গেল। তো বাড়ি যাওয়ার পথে রাস্তাটা দেখছিলাম, আর মনে মনে চিন্তা করছিলাম যে রাত্রেবেলা দোকানপাটগুলো কত জাঁকজমক থাকে, আর দিনের বেলা দেখুন প্রায় দুপুরবেলা এত গরম পড়েছে যে রোদে প্রায় সমস্ত দোকানই বন্ধ গরমের তাপে, কারণ এই সময় কাস্টমারও খুব একজন আসে না। আর তারপরে এখানে মা অনেকগুলো সবজি নিয়ে এসেছিলো, মায়ের যেহেতু সবজির বিজনেস রয়েছে। আর এখানে পায়ের শাক বাছছিল। তো পরের দিন মা এসছে দেখা করতে যে ওষুধ খেয়ে অনেকটা ভালো লাগছে, তো সেই সব বিষয়ে কথা বলতে এসেছিলো। আর তাছাড়া আজকে আমরা একটু খাওয়া দাওয়ার আয়োজন করেছি আর কি, খুব বেশি না, ওই বাড়িতে ঘরোয়া মতো করে, তো সেটার জন্যই মাকে আসতে বলেছিলাম।
আজকে আমাদের খুব ভালো একটা মেনু, মানে এত সুন্দর রান্না হয়েছে দুপুরের লাঞ্চ। এই যে এখানে দেখতে পাচ্ছেন ফ্রাইড রাইস, তো ক্যাপসিকাম গাজর কিচ্ছু দেয়নি, কারণ ওগুলো খুব একটা পছন্দ করি না আমি, মানে ভাতের মধ্যে ক্যাপসিকামটা লাগে তাই ঠিক আছে, কিন্তু গাজরটা খেতে ইচ্ছে করে না, সাদা ভাত এমনি। আর এখানটায় আছে মাংস, এটা কি, এটা এমনি সাদা ভাত। এখানটায় আছে মাছের ঝোল। তো দুপুরের মেনুটা আজকে জাস্ট ফাটাফাটি। আমি খেতে বসবো, ভিয়ান উঠুক, আর মা এখানে আমার শাশুড়ি মার জন্য খাবার বাড়বে।
আমার ভ্লগে আপনারা দেখলেন যে মঙ্গলবার, মানে গত মঙ্গলবার আমি মাকে ওষুধ কিনে দিয়েছিলাম। আর তারপরে কিন্তু এটা ডাইরেক্ট রবিবারের ভ্লগ, মানে মঙ্গলবারের পর থেকে আর কোনো ভ্লগ করিনি, রবিবারে করেছি। তো কদিন ওষুধ খেয়ে মা অনেকটাই ভালো আছে, তো খুব আনন্দ হচ্ছিল যে মাকে অনেকটা সুস্থ দেখে, স্বাভাবিক দেখে। আর এখানে দুই বিয়ানে গল্প করছে, আর আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও ক্যাপচার করার চেষ্টা করলাম যে ওদের মানে কনভারসেশন তো কিছুই তুলিনি, কারণ দুজনেই আমাদের গ্রামের ভাষায় কথা বলছিল, অনেকে বুঝতে পারবেন অনেকে বুঝতে পারবেন না। আর এখানে খেতে বসে দুজনে গল্প করছিল, আর মাকে আগের তুলনায় অনেকটা সুস্থ দেখে মনটা অনেকটা হালকা হলো। সত্যি কথা বলতে মাই আমাদের স্ট্রেংথ, কেননা মায়ের থেকে সমস্ত জোর পাই, সে আমার শাশুড়ি মা হোক বা আমার মা।
কেমন
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
মা এখন বুঝে গেছে, ক্যামেরা অন করলেই বলতে হবে ভালো হয়েছে। না মা, আমি রান্না করি বা কিছু খাওয়ার হলে আমি জিজ্ঞাসা করবোই, মা ওই জন্য আগেই রেডি, ভালো হয়েছে। এই জাস্ট এক্ষুনি একটা পার্সেল এলো, আর ভিয়ান ওখানে ঘুমোচ্ছে, তো আমি এটা খুলে দেখি কি আছে। আমার হাজব্যান্ডই দিয়েছে, সারপ্রাইজ গিফট বললো। তো দেখি, জামা তো বোঝাই যাচ্ছে, এখন কি জামা দেখা যাক। তো এটা দেখে যেটা বুঝলাম, এটা একটা কাফতান টপ, পরতে পারবো, আর এটাকে ইচ্ছা মতো টাইট আর লুজ করা যাবে এই যে এটা দিয়ে। তো বেশ ভালো লাগলো জামাটা আমার। তো ওকে একটা ফোন করি, ফোন করে জানাই যে খুব পছন্দ হয়েছে। আর আমি খুব আস্তে কথা বলছি, তার কারণ ইনি ঘুমোচ্ছেন। আর এই যে ঘড়িতে বাজে এখন একটা।
তো পরপর দুদিন আমি অনেকগুলো ব্লগ শ্যুট করেছি। তো মানে ব্লগ বলতে কয়েকটা পার্টে শ্যুট করেছি, আর কিছু শেয়ার করতে পারিনি আপনাদের সাথে। আমি লাস্ট ব্লগে আমার বলেছিলাম যে আমার শাশুড়ি মার শারীরিক অবস্থা সম্পর্কে আপনাদেরকে জানাবো যে উনি এখন কেমন আছেন। তো আজকে দুপুরে উনি এসেছিলেন, তো রিপোর্ট টিপোর্ট দেখানো হয়ে গেছে, সমস্ত ডক্টরও বলে দিয়েছে কি করতে হবে। তো সেই বিষয়ে আমি যেহেতু আপডেট দেবো বলেছিলাম তাই বলছি। তো মায়ের হচ্ছে যেটা কি বলে ইউটেরাসটা, যেটা আলট্রাসোনোগ্রাফি করে দেখা গেল যে ইউটেরাসটা নাকি আগের তুলনায় অনেকটা বড় হয়ে গেছে, আর সেটা ডক্টর দেখে যেটা বললেন যে সেটা কেটে বাদ দিতে হবে, তো একটা অপারেশনের মতো করতে হবে। তো আমরা বাড়ির লোকেরা এখনও সিদ্ধান্ত নিতে পারছি না, কেন কি আমার হাজব্যান্ড, আমি, বাবা মানে আমার শ্বশুরমশাই, আমরা সবাই বলছি অপারেশনটা করাতে, এমনকি দাদা মানে আমার যে ভাসুর ওরাও বলছে অপারেশন করাতে, কিন্তু মা কিছুতেই অপারেশন করাতে চাইছেন না। মা বলছেন যে আমার বয়স এখনও অনেকটাই ঠিকঠাক আছি, আমি নিজে হাতে চলতে ফিরতে পারছি, অপারেশন টপারেশন করাবো না, দেখি ওষুধ খেয়ে যদি কমানো যায়। তো ডক্টর যেটা বললেন যে ওষুধ খেয়ে কমে যাবে, আবার কিছুদিন পর আবার ব্যথা স্টার্ট হবে, আবার ব্লিডিং স্টার্ট হবে। তো যেটা হচ্ছে আর কি, মায়ের পিরিয়ড সার্কেলটা কন্টিনিউয়াসলি চলছে, এক মাসের বেশি হয়ে গেল। তো এখন আপাতত ওষুধ খেয়েছে, ওষুধ খেয়ে দেখা যাক দুটো দিন কেমন থাকে। আমি ওষুধ টষুধ কিনে দিলাম, সবই তো আমার ব্লগে দেখলেন। তো দেখা যাক কেমন থাকে। তবে দু মাসের বেশি টাইম দেয়নি ডক্টর, তো দু মাসের মধ্যে করালে অপারেশনটা করাতে হবে। তো আমরা কটা দিন ওষুধ খাক, ওষুধ খাওয়ার পর আরেকবার আলট্রাসাউন্ড করাবো, তারপর ডক্টর দেখাবো, আরও দু তিনজনের ওপিনিয়ন নেওয়া হবে। আর অগস্টের দিকে সম্ভবত অপারেশনটা যদি হয় তাহলে অগস্টের দিকেই হবে, তো তখন আমার হাজব্যান্ডও চলে আসবে। তো এই নিয়ে একটু বাড়িতে মানে মন খারাপ টারাপ আর কি সবারই, কারণ সুস্থ সবল মানুষ হেঁটে চলে বেড়াচ্ছিল, খুব অ্যাক্টিভলি কাজ করছিল, বাজার করছিল, বাড়ি সামলাচ্ছিল, আমাদের এখানে দেখতে আসতো, আবার আমাদেরকে কোথাও ঘুরতে নিয়ে যেত। তো সেই মানুষটা হঠাৎ করে অসুস্থ হয়ে গেল, এভাবে পড়ে গেল। তো সেটাই আর কি মানে। আর এক মাস আমার হাজব্যান্ড যেহেতু বাড়িতে ছিল, তখন কিন্তু মা কাউকে কিছু জানায়নি, স্বাভাবিকভাবেই যে হয়তো জানাতে চায়নি যে পিরিয়ডস তো শেষ হয়ে যাবে, তো এই মনে করেই জানাতে চায়নি। তো এক মাসের বেশি যখন হয়ে গেল, আমার হাজব্যান্ড চলে গেল, তখন আমরা যে জিনিসটা রিয়েলাইজ করি যে না, এখনও শেষ হচ্ছে না। তারপরে বাবা আমাকে জানায় যে তো মাকে ফোন কর, মা তো কোথাও জানি ডাক্তার দেখাতে গেছে, তো কী কারণে গেছে আমাকে বলছে না। তখন আমি মাকে ফোন করি, মা ফোন করে আমাকে বলে যে এই ব্যাপার, আমি আলট্রাসাউন্ড করাতে এসেছি, তুমি এসো। আর ওই দিনই আমি ব্লগটা স্টার্ট করেছিলাম, ওই যে দেখিয়েছিলাম না মাকে আমি আলট্রাসাউন্ড করাতে নিয়ে গেছি, ওটা ছিল ওই দিনই। তো তারপর থেকে তো সবাই জানে, আর এখন ট্রিটমেন্ট ট্রিটমেন্ট সমস্ত কিছুই হচ্ছে। তো আরও কিছুদিন ওষুধ খাক মা, আর তার মধ্যে তিন তারিখে যেতে বলেছে, জুনের তিনে ডক্টর আবার চেক আপ করাতে। তো আমরা আরও দু জায়গায় কনসাল্ট করব, দেখি আরও বাকি ডক্টররা কী বলে। তো এটুকুই শেয়ার করার ছিল। আর সবাই একটু প্লিজ প্রে করবেন আমার শাশুড়ি মায়ের জন্য, উনি যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর ভালো হয়ে ওঠে, আবার আগের মতো থাকে। মানে মা ভালো আছে এখন, ওষুধ খেয়ে ভালোই আছে, কিন্তু মানে রোগটা যাতে পুরোপুরি নিরাময় হয়ে যায়। কারণ খুব ছোটো বয়সে বাবাকে হারিয়েছি তো, তাই আমি জানি যে বাবা মায়ের মধ্যে যে কোনো একজন না থাকার কষ্টটা কতটা। তো আমি চাই না সেটা আমার হাজব্যান্ডের ক্ষেত্রেও হোক। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর বেল আইকনটা অবশ্যই হিট করে দেবেন। দেখা হচ্ছে সামনের কোনো ব্লগে। বাই।